নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে আমি স্কিন র্যাশেস নিয়ে কিছু বলবো। স্কিন র্যাশ অনেক কারণে হয়। স্কিন র্যাশের প্রধান কারণ হলো, সেগুলো বলছি, ইনফেক্টিভ ইটিওলজি, অর্থাৎ ইনফেকশান থেকে হয়। ব্যাকটেরিয়াল হতে পারে, ভাইরাল হতে পারে। মেইনলি ব্যাকটেরিয়াল কোনগুলো, যেমন ইমপেটিগো হতে পারে, সেটা একটা খুব কমন একটা স্কিন ইনফেকশন, ব্যাকটেরিয়া থেকে হয়। ভাইরাল হতে পারে, যেমন চিকেন পক্সে হয়, মিজলস বা হামে হয়, চিকুনগুনিয়া ফিভারে হয়, ডেঙ্গি ফিভারে হয়, এরকম ধরনের কিছু কিছু র্যাশ হয়। আবার কিছু কিছু অ্যালার্জিক কারণে হতে পারে, যেমন কন্ট্যাক্ট ডার্মাটাইটিস আমরা যেটাকে বলি। ধরুন আপনি কোনো জায়গায় ইমিটেশন কোনো গয়না পরলেন কোথাও, সেখান থেকে র্যাশ হতে পারে। কোনো টয়লেট্রিজ থেকে র্যাশ হতে পারে, যেমন পাউডার, যেমন কোনো সাবান, কোনো কেমিক্যালস, কোনো পারফিউম, এইগুলো থেকে গায়ে অনেক সময় র্যাশ হয় অ্যালার্জির কারণে। হ্যাঁ, এছাড়াও আপনি যদি অনেকক্ষণ রোদে থাকেন বা খুব গরম অ্যাটমসফিয়ারে থাকেন তখন র্যাশ হতে পারে। কিছু কিছু মেডিকেশান থেকে র্যাশ হতে পারে। কিছু কিছু র্যাশ হতে পারে যখন ইমিউনিটি কমে যায়, যেমন লুপাস, যেমন সোরিয়াসিস, সেই র্যাশগুলো হতে পারে। অনেক সময় কি হয়, ভিটামিন সি কমে যায়, তার থেকেও কিন্তু স্কিনে এক ধরনের র্যাশ হয়। অর্থাৎ স্কিনের র্যাশের কিন্তু অনেক রকমের কারণ রয়েছে। এবার স্কিনের র্যাশ যদি হয় এবং যদি খুব তাতে চুলকুনি হয়, আপনার মুখ ফুলে যায় বা আপনার কোনো শরীরে সে অংশটা লাল হয়ে যায়, ফুলে যায়, আপনার ঢোক গিলতে কষ্ট হয়, যেন গলার ভেতরেও কিছু একটা সমস্যা হচ্ছে এরকম মনে হয়, তবে কিন্তু সেটা ভয়ের কারণ। তখন কিন্তু তৎক্ষণাৎ আপনাকে হয় হসপিটালে নয় ডক্টরের কাছে যোগাযোগ করতে হবে। এছাড়াও যদি কোনো র্যাশের সাথে জ্বর হয় তখনও কিন্তু সেটা একটা আমাদের কনসার্নের কারণ, সেক্ষেত্রেও একই কাজ করতে হবে, ডক্টর দেখাতে হবে। যদি এমনি নর্মাল র্যাশ হয়, বাড়িতে ধরুন আপনি রয়েছেন, আপনার র্যাশ হলো, কিছু অল্প স্বল্প চুলকুনি হলো, তখন আপনি হয়তো আপনার বাড়িতে যদি ক্যালাড্রিল লোশন থাকে বা ল্যাক্টোক্যালামাইন থাকে একটু লাগিয়ে দেখতে পারেন। হ্যাঁ, কিন্তু সেটা যদি না কমে তাহলে অবশ্যই ডক্টর কনসালটেশন নেবেন। কেননা এই যে র্যাশটা, এটা অনেক সময় একটা ডিপ সিটেড ডিজিজের কিন্তু ইঙ্গিত দেয়। র্যাশটা তো কোনো একটা ডিজিজের সিমটম, তাহলে দেখতে হবে যে ডিজিজটা কেন হয়েছে। সুতরাং এটাকে ফেলে না রেখে যদি মানে কিছুক্ষণের মধ্যে জিনিসটা কমে না যায়, হ্যাঁ, তাহলে কিন্তু ডেফিনেটলি ডক্টর দেখাবেন। যদি খুব তখনকার মতন রেহাই পেতে চান তাহলে আপনার ডক্টরকে জিজ্ঞেস করে আপনি অ্যান্টি অ্যালার্জিক কিছু মেডিকেশান নিতে পারেন, তবে সেটা ডেফিনেটলি আপনার ডক্টরকে জিজ্ঞেস করার পরেই, মানে অন্য কোনোভাবে নয়। Okay, thank you.